আমরাই ছোট মোটো মানুষ, বিদেশে গেলে শিডিউল ঠিক করা থাকে, কিন্তু একজন প্রধান ব্যক্তি যাচ্ছেন, ইন্টারন্যাশনাল প্লেয়ার, সেই ইন্টারন্যাশনাল প্লেয়ারকে ওখানে গিয়ে প্রথমেই বোল্ড আউট করে ফেলা হলো, কোন রকম প্রোটোকল নাই, কোন রকম অ্যাপয়েন্টমেন্ট নাই। আবার তার মধ্যে মনে করেন টিউলিপ সিদ্দিকী, ব্রিটিশ এমপি, তিনি যে চিঠি দিয়েছেন লেবার পার্টির অফিসে এসে এক কাপ চা খেতে খেতে, ইউনূস সাহেব বিদেশি পত্রপত্রিকায় টিউলিপ সিদ্দিকীর ভাবমূর্তি নষ্ট করার জন্য যে সকল মিথ্যাচার করেছেন, সেগুলো নিয়ে আলাপ আলোচনার জন্য এক ধরনের আমন্ত্রণ ছিল সেখানে।
হুম, হুম।
কাজেই সবকিছু মিলিয়ে প্রথম ধাপে একটু নাস্তানুবোধ,
জি, জি। না, তারপরে তো অনেক
বাংলাদেশকে উনি খুবই অসম্মান করিয়েছেন, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আমরাও বিদেশে গেলে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা করি, উনি একজন দেশের প্রধান হয়ে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করেছেন।
জি, জি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। লন্ডন বৈঠকে একটা সিদ্ধান্ত হয়েছে, বিএনপি যার পদত্যাগ চেয়েছিল ফজলুর রহমান সাহেব, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার নেতৃত্বেই, তার পদত্যাগ চেয়েছে, তার নেতৃত্বেই একদম আলোচনাটা হয়েছে। সেই আলোচনার বিষয়ে আপনার কোনো মন্তব্য যদি থাকে একটু বলবেন প্লিজ।
আলোচনার বিষয় তো মধ্যে থাকে, এখন এটাই তো আলোচনার মূল জায়গা। সেটা হচ্ছে যে দেখেন, যাকে নিয়ে বিতর্ক হলো বাংলাদেশে, বিএনপি যাকে নিয়ে যার পদত্যাগ দাবি করলো এবং যাকে নিয়ে প্রশ্ন উঠলো যে আমাদের মানবিক করিডোর, বাংলাদেশের ভূখণ্ডের নিরাপত্তার বিষয়, বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয় যাকে নিয়ে প্রশ্ন উঠলো, সেই ব্যক্তিটিকে নিয়ে যে ব্যক্তির সাথে লন্ডন সফরে গেলেন, মিটিং করলেন, যার সাথে মিটিং করলেন তিনি কে?
জি, জি।
তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে দণ্ডপ্রাপ্ত একজন অপরাধী, যার সম্প্রতি এই সময়ের মধ্যে সময় তার সেই মামলাটা থেকে তাকে খালাস দেয়া হয়েছে।
হুম।
আমরা জানি যে 63 জেলায় 500 স্থানে বোমা হামলার পৃষ্ঠপোষক, জঙ্গিদের পৃষ্ঠপোষকতা, 10 ট্রাক অস্ত্র মামলার পৃষ্ঠপোষক এবং 21শে আগস্ট গ্রেনেড হামলার যিনি প্রধানতম পৃষ্ঠপোষক, যার অপরাধ সর্বোচ্চ আদালতে প্রমাণিত হয়েছে, শাস্তি হয়েছে, যিনি মুচলেখা দিয়ে বিদেশে চলে গেছেন, তার সাথে তিনি সফর করতে লন্ডনে গেছেন।
জি।
মূলত এটি ছিল তার আসলে মেইন কারণ, লন্ডন সফরের প্রধানতম একটি কারণ। দ্বিতীয় কারণ ছিল যেটি আমাদের আমার অগ্রজ শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা উনি বললেন যে কিয়ার স্টারমারের সাথে দেখা করা, একটু হাতে পায়ে ধরে কিছু ম্যানেজ করা।
আচ্ছা, স্টারমারের সাথে দেখা করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি ঠিক না করে কিভাবে তিনি ইংল্যান্ডে গেলেন, এটাও অনেকের প্রশ্ন। জি।
উনি তো এটা অনেকটা যে নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের মতো, উনি চেষ্টা করেছেন অনেক রকম, নিশ্চয়ই চেষ্টা করে কোনো ফলাফল পাননি, কিন্তু উনি মনে মনে আশা করে গেছেন জনগণকে, উনি ভেবেছেন উনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, কাজে এটা ওনার জন্য 1-2-র ব্যাপার। এই 1-2-র ব্যাপার, ইন্টারন্যাশনাল প্লেয়ার, আর ওনার তো আসলে প্রধানতম টার্গেট ছিল তারেক রহমানের সাথে মিটিং, এটা ছিল রথ দেখা কলা বেচা, এটাও যদি হয়ে যায় তাহলে উনি একটা ম্যানেজ করে আসবেন। তো সেই কারণে ওনার যে যিনি অনেক বেশি কথা বলা ওনার শফিক সাহেব প্রেস সচিব, উনি আগ বাড়িয়ে বলে দিয়েছেন ইন্টারন্যাশনাল প্লেয়ারের জন্য এই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট কোনো ব্যাপারই না। তো এবং তারপরে যখন উনি অ্যাপয়েন্টমেন্ট পেলেন না, উনি একটা সুন্দর কথা বলে আমাদের সবাইকে রামসাম যদুমধু বোঝানোর চেষ্টা করলেন যে ভদ্রলোক কানাডা চলে গেছেন, স্বাভাবিক, কানাডা গেলে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দিবে। কিন্তু দুর্ভাগ্য দেখা গেল যে উনি আসলে লন্ডনে আছে, ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তো বরাবরের মতো এবং ইউনূস সাহেবের মিথ্যা কথা বাঙালি ধরে ফেলেছে।
ও!
উনি এরকম অনেক মিথ্যা, উনি প্যাথোলজিক্যাল লায়ার, সাইকোপ্যাথ এবং প্যাথোলজিক্যাল লায়ার, প্রচুর মিথ্যা কথা বলেন, প্রচুর বিকৃত রুচির মানুষ। কারণ যখন কেউ ক্ষমতা এসেই বলে যে নিশ্চিহ্ন করে দিব, রিসেট বাটনে সব মুছে দিব, তখন বুঝতে হবে যে উনি সাইকোপ্যাথ। তো যাই হোক, যার জন্য সে অ্যাপয়েন্টমেন্ট খেলা প্রোটোকল দেখিয়ে ওনারা গেছেন। ওনাদেরকে তো একজন রাষ্ট্রের প্রধান ব্যক্তি বিদেশে যাচ্ছেন সফরে, উনাকে তো কেউ সেভাবে বরণও করে নেয়নি। পাশাপাশি বঙ্গবন্ধু কন্যা যখন লন্ডন সফর করেছেন ওনার রাষ্ট্র ক্ষমতার সময়, আমরা তো দেখেছি কি রাজকীয় সংবর্ধনা ওনার জন্য, কিন্তু রাজকীয় সংবর্ধনা পেয়েছেন।
হ্যাঁ।
তাহলে ইউনূস সাহেব কেন পাচ্ছেন না ইন্টারন্যাশনাল প্লেয়ার? পাচ্ছেন না এই কারণে, কারণ আমাদের যিনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, মেটিকুলাসলি পরিকল্পনার জনক যিনি, জঙ্গি জনক যিনি, তিনি তো যে জঙ্গি পালেন, উনি যে জঙ্গিদের নেতা, উনি যে সন্ত্রাসীর নেতা, উনি যে জঙ্গিদেরকে উনার সময় ছেড়ে দিয়েছেন, যারা পুলিশের উপর হামলা করে, থানা পুড়িয়ে দেয়, সেই সকল জঙ্গি সন্ত্রাসীদেরকে উনি ইন্ডেমনিটি দিয়েছেন।
জি। হুম, হুম, হুম।
কাজে সারা বিশ্বব্যাপী উনার সম্পর্কে কিন্তু মানুষের এখন প্রশ্ন আছে। উনাকে আর উনি নোবেল পেয়েছেন, সুদের ব্যবসা করেন, এগুলোর চাইতে বড় বিষয় হচ্ছে উনি এখন জঙ্গি মদতদাতা। কাজে জঙ্গি মদতদাতা হিসেবে উনাকে বরণ করার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল কমিউনিটির কিন্তু কোয়েশ্চেন আছে, উনাকে নিয়ে সকলে দ্বিধাগ্রস্ত। সেই কারণে উনাকে কিন্তু সেভাবে কোনো পরিচিতি দেওয়া হয়নি।
ও!
আর উনি কোনো রাষ্ট্রীয় সফরে যাননি, উনি এটা ওনার ব্যক্তিগত সফর, উনি আমাদেরকে রামসাম যদুমধু বুঝিয়েছেন। তো উনি খলিল সাহেবকে নিয়েই, যে খলিলকে নিয়ে বিএনপির লোকজন পদত্যাগ চেয়েছে, সেই খলিলকে দিয়ে উনি তারেক রহমানের সাথে বৈঠক করলেন। অর্থাৎ উনার আরেকটি মেটিকুলাসলি ফাঁদের মধ্যে তারেক রহমানকে নিয়ে বিএনপিকে সেই ফাঁদের মধ্যে ফেললেন। সেটার প্রধানতম কারণ হচ্ছে উনি নির্বাচন দিতে চায় না। নির্বাচন নিয়ে যেটুকু আওয়াজ বিএনপি করেছে সেটিকে থামানোর জন্য তারেক রহমানের সাথে বৈঠক করে এবং খলিলুর রহমানকে সাথে নিয়ে জবাব উনি দিয়েছেন, তাতে কি হলো, তারেক রহমানকে উনি যে বৈঠক নিয়ে যা রামশ্যাম যদুমধু যা উনি বোঝানোর চেষ্টা করেছেন, প্রধানমন্ত্রী বানাবেন কি অমুক বানাবেন, তার চেয়ে বড় যে বার্তাটা জনগণের কাছে আসে সেটি হচ্ছে একজন দেশের প্রধান ব্যক্তিগত সফরে লটবহর নিয়ে দেশের টাকা নষ্ট করে তিনি কি করলেন, তিনি একজন সর্বোচ্চ অপরাধীর সাথে বৈঠক করলেন এবং সে বৈঠকে তিনি যে রাজনৈতিক আলাপ আলোচনা করলেন তার মধ্য দিয়ে প্রমাণিত হয় উনি আসলে নির্বাচন দিতে চায় না।
ও!
নির্বাচন না দেওয়ার জন্য উনার ওই বৈঠকটা করা প্রয়োজন ছিল, কারণ তাদেরকে উনি হাতের মধ্যে নিলেন এবং এর ফলে কি হলো, জনগণের আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে তারেক রহমান এবং বিএনপি ইউনূস সাহেবের সাথে হাত মিলাল।
হুম।
তখন বাংলাদেশে আসলে কি দাঁড়াচ্ছে, আওয়ামী লীগ, এন্টি আওয়ামী লীগ, স্বাধীনতার পক্ষে স্বাধীনতার বিপক্ষে দুটো দল হয়ে গেল।
জি।
স্বাধীনতার বিপক্ষে ইউনূস, জামাতে ইসলামী, বিএনপি, এনসিপি, ABCD, EFGH, যে সকল জঙ্গি ইসলামিক যে দলগুলো আছে হাসনাতটা সহ, তারা একদিকে, আর স্বাধীনতার পক্ষে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সহ যদি তার সাথে অন্য রাজনৈতিক দলগুলো যুক্ত হয় তারা।
জি।
তাহলে বাংলাদেশে এই মুহূর্তে জনগণের কাছে এই জিনিসটা স্পষ্ট যে মেটিকুলাসলি যে চক্রান্ত করে জুলাইতে যে জঙ্গি সন্ত্রাসী হামলা করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, সেই রাষ্ট্র ক্ষমতা দখলের মাস্টার মাইন্ডদের সাথে, সেই জঙ্গি সন্ত্রাসীদের সাথে বিএনপি তারেক রহমান যুক্ত হয়ে গেল।
জি। জি, জি আপু, আপনাকে এখানে জি, আপনাদের ভিতরে অনেক কথা জমে আছে, আমি কাউকে থামাতে পারছি না, এটা ভালো ভালো।
জনগণের সামনে স্পষ্ট।
তো আপনারা নিজেরাই যদি থেমে যান তাহলে আরো ভালো হয়, আরো ভালো হয়।
চেয়ারে উনি আছেন, যে চেয়ারটা উনি দখল করেছেন, তো সেই চেয়ার দখল করতে গিয়ে তো অনেক লাশ পড়েছে এবং সেই লাশ ফেলার জন্য অনেক টাকা খরচ করেছেন এবং সেই টাকাগুলো এসেছে ডিপ স্টেট ষড়যন্ত্রের সেই সকল সংস্থাগুলো থেকে। তো উনার দেখার জগতে ডিপ স্টেট ষড়যন্ত্রের টাকায় ওনারা কিন্তু পুলিশ মেরেছে, স্থাপনা ধ্বংস করেছেন, আওয়ামী লীগের নেতা কর্মীকে মেরেছে, এই মব বাহিনীকে পালছে তো টাকা দিয়েই, ইন্ডেমনিটি দিয়েছে যাদের জন্য, তাদেরকে তো টাকা দিয়েই পালা হয়েছে। কাজে উনার মাথার মধ্যে কিন্তু এই টাকা ব্যাপারটা আছে। আর প্রোটোকলে কথা বলা, সৌজন্যতার কথা বলার ছাড়ি কিন্তু উনি একবার নরেন্দ্র মোদীজির কাছ থেকে পেয়েছে। উনি সেভেন সিস্টার নিয়ে কিন্তু একবার খুব শিষ্টাচার বহির্ভূত কথা বলেছিলেন। যাই হোক, এর আগে কিন্তু উনি টিউলিপ সিদ্দিকীকে নিয়ে সানডে টাইমসে কিন্তু অত্যন্ত গর্হিতভাবে বলেছেন যে শেখ পরিবার কিভাবে দুর্নীতি করেছে, এই সমস্ত বিষয় উনি কিন্তু বলেছেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু টিউলিপ সিদ্দিকী এবার তাকে বলেছিল যে লেবার পার্টির অফিসে আসেন, আপনি যেসব কথা বলেছেন সেগুলো নিয়ে খণ্ডন করা যেতে পারে, সেগুলো নিয়ে কথা বলা যেতে পারে। উনি কিন্তু কথা বলেননি। তো উনার এই যে বিদেশি পত্রিকার সাথে কথা বলার বিষয়ে উনার যে আগ্রহ, সেটার এর আগেও আমরা দেখেছি, বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে বলেছেন, 1971 সাল নিয়ে বলেছেন। আর এবার যেটা উনি বলেছেন, এটা ওনাকে প্রশ্নটা করা হয়েছিল যে নির্বাচন বিষয়ক, নির্বাচনটা কবে হতে পারে, নির্বাচন বিষয়ে ওনার পরিকল্পনা কি।
যেহেতু উনি আসলে নির্বাচনটা দিতে চান না, তো নির্বাচনটা দিতে না চাইলে কি হয়, উনার নির্বাচন নিয়ে ক্ষুব্ধতা আছে, উনি নির্বাচনে যেতেই চান না, যার জন্য উনি কিন্তু নির্বাচন বিষয়ে কথা বলতে বলতে উনি কিন্তু ক্ষুব্ধ হয়ে গেছেন, যার ফলে সেটার প্রকাশভঙ্গি এটা, নির্বাচন দিয়ে কি হবে, জনগণ তো টাকা খেয়ে ভোট দিবে, অর্থাৎ জনগণ টাকা খেয়ে ভোট দিলে জনগণ কাকে ভোট দিবে? তো উনার ধারণা, উনি জানেন, উনি কিন্তু আমার আপনার মতো বোঝেন, উনি শিক্ষিত মানুষ, উনার আশেপাশে প্রচুর পিএইচডি কেনা বেচা আছে ওনার কাছে, যারা ওনাকে রিপোর্ট দেয়, উনি জানে না এমন কিন্তু না, উনি রাতকানা না, উনি সবই জানেন, শিক্ষিত শয়তান বলা যেতে পারে। তো উনি জানে যে উনার
না, এখানে আমি একটু কথা বলি, একটু শিক্ষিত মানুষ যে আপনি বললেন, উনার শিক্ষা থেকে আমাদের তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম বা আমাদের দেশ কি শিখছে, কি লাভবান হচ্ছে, উনার থেকে কি শিক্ষা পাচ্ছে?
শিক্ষিত শয়তান না, আমি তো জন্যই বললাম শিক্ষিত শয়তান। শয়তান যদি শিক্ষিত হয়, ক্রিমিনাল যদি শিক্ষিত হয়, তাহলে কিন্তু ভয়ঙ্কর।
আচ্ছা,
উনি তো সাধারণ না, উনি হচ্ছেন সাইকোপ্যাথ।
অসাধারণ।
দেখেন তো দেশের মানুষ সম্পর্কে উনি কি বলছেন বিদেশের মাটিতে দাঁড়িয়ে, যে টাকা খেয়ে ভোট দেয়, অর্থাৎ জনগণ মানে, বা জনগণ মানে 20 কোটি জনগণ, এখানে কোনো ক্যাটাগরি নাই। উনি তো আসলে কোনোদিন বাংলাদেশকে ওন করেন না। আমি তো আমার বাংলাদেশকে গালি দিতে পারবো না, কারণ আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশকে ওন করি। ইউনূস সাহেব বাংলাদেশে ওন করেন। উনি মানে যতদিন থেকে Dr Yunus হয়েছেন আজ পর্যন্ত এমন কোনো 5টা রেকর্ড আছে যে বাংলাদেশের জন্য 5টা টাকা উনি দান করেছে কোথাও? বাংলাদেশের এত বিপর্যয়, এত কিছু ঘটেছে, কোনোদিন উনি 5টা কথা বলেছে বাংলাদেশের জন্য একজন অ্যাক্টিভিস্ট হিসেবে?
না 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 না।
সমাজ নিয়ে কোনো কথা বলেছে, নারী বিষয়ে কোনো কথা বলেছে অ্যাক্টিভিস্ট হিসেবে, সমাজ সচেতন হিসেবে, শিক্ষিত মানুষ, ছাত্রদের নিয়ে কোনো কথা বলেছে? বলেননি। উনি কখন কথা বলেছেন? যখন ওনার মেটিকুলাসলি চক্রান্তটা সফল হয়েছে। উনি চক্রান্তটা করেছেন দীর্ঘ যুগ ধরে, এবং সেটা সফল হয়েছে যখন, তখন উনি আসছেন কথা বলতে। যখন ওনাকে প্রশ্ন করা হয়েছে ধানমন্ডি 32 সহ বাংলাদেশকে ভাঙচুর হচ্ছে, স্থাপনা ধ্বংস হচ্ছে, উনি বলেছেন শেখ মুজিবের মেয়েকে জিজ্ঞেস করেন, Sheikh Hasina কে জিজ্ঞেস করেন। এটা তো ওনার বডি ল্যাঙ্গুয়েজ হতে পারে না। উনি যেভাবে বলছেন যে আমি সবকিছু রিসেট বাটন, উনি সাংবাদিককে কিভাবে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল, আপনি কি প্রশ্ন করছিলেন ওনাকে? যে সাংবাদিক প্রথম বিদেশি একজন সাংবাদিক প্রশ্ন করছিল, উনি যার জবাবে ওনাকে ধমক দিয়ে বললেন যে আপনি তো কোনো কিছু সব এটাতেই যাচ্ছেন কেন? এই যে ওনার বডি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ উনি বাংলাদেশকে উনি ঘৃণা করেন আসলে, এটা না বোঝার কোনো কারণ নাই।
জি।
উনি জনগণকে যে বললেন টাকাকে ভোট দেয়, অর্থাৎ প্রতিটা জনগণকে উনি অসম্মান করেছেন, উনি বাংলাদেশকে অসম্মান করছেন।
হুম।
এই যে অসম্মান করছেন, এই যে এগুলো কেন করছেন উনি? কারণ উনি বুঝে গেছেন একটা জিনিস, উনি আজকে ছাত্রদেরকে দিয়ে উনি ক্ষমতায় টিকতে পারবে না।
জি
আমি একটু সময় নিচ্ছি, ছাত্রদেরকে উনি ক্ষমতায় টিকতে পারবেন না।
জি জি
এই জন্য ছাত্রদের বিষয়ে ওনার কিন্তু এখন আর কোনো পজিটিভ দৃষ্টিভঙ্গি নাই। উনি জানে এনসিপির ঘাড়ে পা দিয়ে উনি ক্ষমতায় টিকতে পারবে না।
জি।
উনি জানে AB party, C party, D party দিয়ে উনি ক্ষমতায় থাকতে পারবে না। উনি জানে জামাত ইসলামের উপরে ভর করে উনি এককভাবে ক্ষমতায় থাকতে পারবেন না। তাহলে ওনার কি প্রয়োজন? ওনার প্রয়োজন এই জামাতি ইসলাম, হিজবুত তাহরীর এবং এই যে এনসিপি টেনসিপি জঙ্গি এদের কি সহ ওনার শক্তিশালী আরেকটা রাজনৈতিক দল দরকার, যাদের ভোট আছে বা যাদের মধ্যে হয়তো মুক্তিযুদ্ধের কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তাদেরকে ওনার লাগবে। তাদেরকে কেন লাগবে? কারণ তারা কিছুটা হলেও আওয়াজ করছিল যে নির্বাচন দিতে হবে, নির্বাচিত প্রতিনিধি লাগবে। এখন তাদের যদি উনি নির্বাচন না দিতে চায় তাহলে কাকে, কার মুখ বন্ধ করতে হবে? ওনার বিএনপির মুখ বন্ধ করতে হবে, এবং সেটা করতে হলে ওনাকে তারেক রহমানকে লাগবে। কাজে উনি যে ফাঁদটা, উনি একটা ফাঁদ পেতেছেন, উনি একটা ফাঁদ তৈরি করেছেন, সেই ফাঁদে উনার সহযোগী ছিল খলিলুর রহমান সাহেব, যিনি বাংলাদেশের নাগরিক না, উনি তারেক রহমানের মাধ্যমে বিএনপিকে জনগণের বিপরীতে এনে দাঁড় করিয়ে সেই ফাঁদের মধ্যে ফেললেন। কারণ উনি নির্বাচন কোনোদিন দিবেন না, উনি ক্ষমতা ছাড়বেন না স্বাভাবিক নিয়মে মৃত্যু না হলে।
জি। ও আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ লিজা।